Hi everyone, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর নমুনা, তোমাদের যে বাংলা বিষয়ের যে পরীক্ষাটা হবে সেটার নমুনা অ্যাসাইনমেন্ট দুই নিয়ে তোমাদের দলগত কাজ, যেটা আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে নিয়েছি। তোমাদের এই যে দলগত কাজের প্রথম যে কাজটা হচ্ছে প্রমিত ভাষারীতি বজায় রেখে মহান বিজয় দিবস বিষয়টি নিয়ে একটি উপস্থিত বক্তব্য বক্তৃতা তৈরি করো। সো আজকে আমি এই যে দলগত কাজ, এটার উত্তর বা এটার যে পোস্টার সেটা নিয়ে আলোচনা করব। সো তোমাদের অবশ্যই এসব ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো ভালো করে দেখো, মহান বিজয় দিবস সম্পর্কে উপস্থিত বক্তৃতা। সো এরকম হতে পারে, দেখো, শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী এবং প্রিয় সহপাঠীরা, আজ আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের জাতির গৌরবময় ইতিহাসের এক অনন্য অধ্যায় মহান বিজয় দিবস উদযাপন করতে। উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর আমাদের মুক্তিযুদ্ধের চূড়ান্ত চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছিল, যা বাঙালি জাতির সংগ্রামের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। উনিশশো একাত্তর সালের মার্চ মাসে আমাদের স্বাধীনতার সংগ্রাম শুরু হয়েছিল। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা স্বাধীনতা অর্জন করি। এ সময় লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছেন, অসংখ্য মা বোন সম্ভ্রম হারিয়েছেন, সম্ভ্রম হত্যা সমান, ঠিক আছে। তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি। মহান বিজয় দিবস আমাদের জন্য শুধু একটি উৎসব নয়, এটি আমাদের আত্মপরিচয়, আমাদের সংগ্রাম, আমাদের গৌরবের প্রতীক। এ দিনে আমরা আমাদের বীর মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা ভরে স্মরণ করি, যাদের আত্মত্যাগ আমাদের স্বাধীনতা এনে দিয়েছে। আমাদের বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মকে এই মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানাতে হবে, তাদের মধ্যে দেশপ্রেমের চেতনাকে জাগ্রত করতে হবে, যাতে তারা ভবিষ্যতে আমাদের দেশের উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করতে পারে। আসুন আমরা সবাই মিলে এই মহান দিনটিকে উদযাপন করি এবং আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ও আদর্শকে জীবনের একটি জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়িত করার জন্য অঙ্গীকারবদ্ধ হই। ধন্যবাদ। সো তোমরা এভাবে একটা উপস্থিত বক্তৃতা লিখতে পারো। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে দলগত দলগত কাজ দুই সেটা নিয়ে আলোচনা করবো। এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।